কানা কামান আদ্দা ফরিজা, ওই লোক ফরজ আদায় করার সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। ওয়া মান আদ্দা ফরিজা কানা কামান আদ্দা 70 ফরিজা, যেই ব্যক্তি এই মাসে একটা ফরজ আদায় করবে 70টা ফরজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। ওয়া শাহরুস সবরি, আল্লাহর নবী বলেন এই রমজানের রোজাটা হলো রমজান মাসটা সবরের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, সবরের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। ওয়া শাহরুল মুআসাত ওয়া শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন, এই মাসে আল্লাহ ইমানদারের রিজিককে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই মাসে একজন রোজাদারকে ইফতার করাবে তার এক নম্বর হলো আল্লাহ তার গুনাহকে মাফ করে দিবেন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা ইফতারের বিনিময়ে যে রোজা রাখলো তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। এই কেন রমজান মাস অত্যন্ত বরকতময় মাস, অনেক বড় মাস, অনেক বরকতময় মাস। এই মাসের রোজা যতই রাখবো, এই মাসে রোজা রাখার বিনিময়ে হাদিসের মধ্যে আছে আল্লাহ জান্নাতের বিশেষ একটা দরজা শুধু রোজাদারের জন্য বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ। قال النبي عليه الصلاة والسلام في الجنة ثمانية أبواب، ثمانية أبواب، জান্নাতের মধ্যে আটটা দরজা। কয়টা? ফিহি বাবুন ইউসাম্মা রাইয়ান, ওই জান্নাতের একটা দরজা আছে যেই দরজার নাম হলো রাইয়ান। আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদার ছাড়া ওই জান্নাতের ওই গেট দিয়ে আর কেউ প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। তাহলে রোজাদাররা জান্নাতের কোন গেট দিয়ে প্রবেশ করবে? রাইয়ান নামক গেট দিয়া রোজাদাররা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কারণে ভাই রোজা রাখা অবস্থায় গীবত করা যাবে না, মিথ্যা কথা বলা কি? আল্লাহ বলেন ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মান লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি, আল্লাহ নবী বলেন যে রোজা রেখে মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যা কথা অনুযায়ী আমল করলো, ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহ ওই আল্লাহর বান্দা বান্দির দিকে ভ্রূক্ষেপ করবে না। ওই আল্লাহর বান্দা বান্দি খানা খাইলো না খানা ছাড়লো। এই কেন রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলা কি যাবে না? রোজা রাখা অবস্থায় গীবত করা যাবে না। হে ভাই, এই রমজানের রোজাটা আমাদের জন্য ডাল, আমাদের জন্য কি বলে ডাল। আল্লাহ সিয়ামু জুন্নাহ, রোজা হলো ডাল স্বরূপ। ডাল দ্বারা যেরকম ভাবে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে ডাল ব্যবহার করে বুলুট যাতে করে না আসে, রোজা হলো ডাল স্বরূপ। যদি কবরের মধ্যে আযাব আসতে থাকে, রোজা ডাল স্বরূপ কাজ করবে, জাহান্নামের আগুন থেকে আল্লাহর বান্দা বান্দিকে বাঁচাবে। সুবহানাল্লাহ।
জাহান্নামের শাস্তি থেকে এই রোজা আল্লাহর বান্দা বান্দিকে বাঁচাবে। আল্লাহ নবী বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদার সারাদিন রোজা রাখতে রাখতে মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ, এই দুর্গন্ধটা মিশক আম্বরের চেয়েও আরো দামি। সুবহানাল্লাহ। আরো কি বলেন? মিশক আম্বরের চেয়েও রোজাদারের মুখের দুর্গন্ধটা আরো কি বলেন দামি। এই কারণে রমজান মাসে যখন আমরা রোজা রাখবো একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য বলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে আমি আল্লাহ পূর্ববর্তী উম্মতের উপর রোজা ফরজ করেছি। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মুত্তাকি হতে পারো। এখন অনেকে আছে রোজা রাখতে পারে না, আছে না নাই বলেন? এখন এদের কি উপায়? আল্লাহ কোরআনে বলেন, ফামান কানা মিনকুম মারিযান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে যে অসুস্থ, যে কি বলেন অসুস্থ আছে না নাই? অনেক ভাই অসুস্থ, সিঙ্গাদি টান দিলে রক্ত বের হয়নি, এই কারণে রোজা রাখা অবস্থায় আরেকজন ভাইকে রক্ত দেওয়া যাবে। রক্ত দেওয়া কি? তারা রক্ত দিলেও রোজা ভাঙে। ভুলে খেয়ে ফেলছি, রোজা ভাঙে না। গোসল করতে গেলাম, পানির নিচে ডুব দিলাম, রোজার কথা মনে আছে, এরপরও পেটের ভিতরে ভুলে পানি চলে গেছে, রোজা ভাঙছেনি। এখন কয় রোজা যান ভাঙ গেছে, বালা করে খাই, খাওয়ার অনুমতি কি? খাওয়ার অনুমতি কি বলে নাই। এই যে রমজানের বিষয় গুরুত্বপূর্ণ মাসালা, আমার এখন বলার সময় নাই। যাই হোক, এইটা আপনার ওলামায়ে কেরাম থেকে জেনে নেবেন কোন কারণে রোজা ভাঙে, কোন কারণে রোজা কি। আল্লাহ বলে সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাত্রে পর্যন্ত রোজাকে পরিপূর্ণ করো। রাত্রে শুরু হয় কখন? সুবহ সাদেক থেকে। কিসের থেকে বলে? ফজরের সময় যখন হয় তখন থেকে। তা আজান পর্যন্ত খাইতে পারবে? আজান পর্যন্ত খাইতে পারবে না বলেন? আজান পর্যন্ত খাওয়ার অনুমতি। যখন ফজরের সময় হয় তখন মুয়াজ্জিন কি দেয় বলেন? গার হসম দেখা পর্যন্ত খাইতে পারবে। মহিলা হাদিস আছে না নাই? গার হসম পর্যন্ত খাইতে পারবে বলেন? আজান দেওয়া পর্যন্ত যদি কেউ খায় আর জানে যে মুয়াজ্জিন ফজরের সময় আজান দিয়েছে, রমজানের পর আরেকটা রোজা কাজা করতে হবে যদি ভুলে খায়। কথা বুঝেন না? আরেকটা রোজা কি কাজা কি করতে হবে। এই কারণে রমজান মাসে জেনে শুনে রোজাগুলো রাখার কি করবেন বলেন? চেষ্টা করবেন। আল্লাহ বলেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরে যেরকম ফরজ করেছি, কেন? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তোমাদের ভিতরে আল্লাহর ভয় আসে। এই কারণে আমরা নিজে রোজা রাখবো, নিজের ফ্যামিলিকেও রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করবো। না, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পাড়া প্রতিবেশীদেরকেও বাঁচাও। এখানে নিজে বাঁচতে চলবে না, পাড়া প্রতিবেশীদেরকেও বাঁচাইতে কি বলেন হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বলছিলাম 1 ঘন্টা, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, আবার ফজরের নামাজও কি জমাতে পড়তে হবে, আরেকজন হুজুর হয়ে গেছে, এখানে হয়তো 20 মিনিট সময় কম হয়েছে, সমস্যা আসেনি বলেন? 20 মিনিট কম আর আধা ঘন্টা কম সেটাও দেখার বিষয় না, যা হয়েছে কথা এগুলো অনুযায়ী আল্লাহ যাতে করে আমাকে আপনাকে উভয়কে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।